নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি অফার নিয়ে এসেছি, একেবারে স্টেশনের কাছাকাছি, মানে মাত্র পনেরো মিনিট হাঁটা পথে আপনারা স্টেশন পেয়ে যাবেন। কারেন্ট, টাইম কলের জল এবং চতুর্দিকের পরিবেশও ভারী সুন্দর। এমনই একটি পরিবেশের মধ্যে আজকে আমাদের দশ কাঠা একটি জমি দেখাবো। জমিটি থেকে কিন্তু আপনারা কেটে কিনতে পারবেন দু কাঠা এক কাঠা করে, কিন্তু জমির যে মূল্য রয়েছে অর্থাৎ জমির যে দাম, সেখান থেকে অর্ধেক দাম দিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন প্লাস বাড়ি করে থাকতে পারবেন, আর বাকি অর্ধেক টাকা কিন্তু আপনারা আস্তে আস্তে কিস্তির মাধ্যমে দিতে পারবেন। খুব সুন্দর একটি অফার নিয়ে আজকের এসেছি। তো চলুন বন্ধুরা, এই জমিটি আপনাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা। এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, এখান থেকে মাত্র হেঁটে পনেরো মিনিট। এবং এই যে দিকটি চলে গেছে সোজা গৌড়দহ স্টেশন, এখান থেকে হেঁটে পঁচিশ মিনিট। তো খুব সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। এখানে কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছু কিন্তু রেডি। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ঢালাই রাস্তা হতে কিন্তু বাকি রয়েছে। খুব দ্রুত কিন্তু এটি ঢালাই রাস্তা হয়ে যাবে, স্যাংশন কমপ্লিট হয়ে রয়েছে। তো আমি এখানে একটি খুব সুন্দর জমি দেখাবো। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং মৌজা হচ্ছে আপনার কলারিয়া মৌজা এবং গ্রামের নাম নতুন পল্লী। তো চলুন বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে এই জমিটি আপনারা দেখুন, কারণ বিশেষ বিশেষ অফার রয়েছে কিন্তু এই জমিটিতে। স্টেশনের কাছাকাছি এত সুন্দর পরিবেশের মধ্যে আজকে এই জমিটি দেখাবো এবং বিশেষ অফার সহযোগে। তো চলুন আস্তে আস্তে জমির উপর যাওয়া যাক। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটি একটি রাস্তা রয়েছে, এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। এটি ভিতরের দিকে চলে গেছে, প্রচুর ঘরবাড়ি এখানে রয়েছে। প্লাস আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তার আশপাশেও ঘরবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস এই রাস্তাটি কিন্তু ঢালাই রাস্তা, খুব শীঘ্রই কিন্তু এটি হবে ঢালাই রাস্তা। তো বন্ধুরা এই রাস্তার পাশে কিন্তু টাইম কলের জল কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন, প্লাস কারেন্ট কিন্তু রয়েছে। এবং এই রাস্তা থেকেই একটি দশ ফিট রাস্তা কিন্তু, এটি কিন্তু দশ ফিট রাস্তা। তো বন্ধুরা এই যে প্লট রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটি কিন্তু দশ ফিট রাস্তা এবং এই রাস্তা থেকেই একটি রাস্তা দশ ফিট জমির উপর চলে গেছে। সেখানে গিয়েই কিন্তু প্লট শুরু। আমি সবটাই দেখাবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এখান থেকে পায়ে হেঁটে পনেরো মিনিট গেলে আপনারা যেমন স্টেশন পেয়ে যাচ্ছেন পিয়ালি স্টেশন, তেমনই কিন্তু ব্যাংক, বাজার, school, A T M, lab, nursing home, A to Z সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশপাশের পরিবেশটাও দেখুন। এবং শিয়ালদহ থেকে আপনারা একটি ট্রেন ধরে খুব সহজে কিন্তু এখানে চলে আসতে পারবেন। আর এই রাস্তা কিন্তু দশ ফিট চওড়া, আমি আবারও বলে দিলাম। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, মাত্র পঁয়তাল্লিশ মিনিট পিয়ালি স্টেশন নামবেন এবং হেঁটে মাত্র পনেরো মিনিট আসলে এখানে চলে আসতে পারবেন। একটি টোটোতেও আসতে পারেন, মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর এই হচ্ছে এই রাস্তা থেকে মাত্র দশ ফিট চওড়া একটি রাস্তা জমির উপর চলে গেছে, আমি সেটাও দেখালাম। তো চলুন আস্তে আস্তে জমির কাছে যাওয়া যাক। দেখুন একতলা দুতলা করে বাড়ি এখানে হামেশাই রয়েছে। পরিবেশটা কিন্তু খুবই মনোরম পরিবেশ, কোনো ঝুট ঝামেলা কিছু নেই। আপনারা দু কাঠা তিন কাঠা জমি কিনবেন এবং আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু বাড়ি করে থাকতে পারবেন, যে কোনো বিল্ডার্স থেকে মাল মেটেরিয়ালস কিনে। এই দেখুন ইলেকট্রিক পোস্ট, এখানে কোনো সিন্ডিকেট নেই। বা আপনারা যদি মনে করেন যেখানে জায়গা কিনে নিয়ে আপনারা ছোট্ট একটি বাড়ি করে ভাড়া দেব, সেটাও কিন্তু দুর্দান্ত চলবে, কারণ যেহেতু স্টেশন খুবই কাছাকাছি, একটি টোটোতে মাত্র পাঁচ মিনিট তাও লাগে না, এত কাছাকাছি হেঁটে আপনাদের পনেরো মিনিট। তো দেখুন বন্ধুরা, এই এতটা চওড়া করে রাস্তা কিন্তু এই রাস্তার সঙ্গে যোগ হবে। এটি মালিক করে দেবে, এই একই মালিকের জমি, সম্পূর্ণ প্লট রেডি করার দায়িত্ব কিন্তু মালিকের। আপনারা আসবেন, আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব, সরাসরি কথা বলে নেবেন। জমিটি শুরু হচ্ছে এখান থেকে স্ট্রেট করে।
এখানে একটি পিলার আছে, এই দেখুন, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হচ্ছে দশ কাঠা একটি জমি। যে মালিকের নামে রেকর্ড রয়েছে সেই মালিকের নামে দলিল রয়েছে, কাগজ একেবারে ফ্রেশ, নিষ্কলঙ্ক কাগজ। এবং সবথেকে বড় অফার যেটি মালিক দিচ্ছে বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই, এই জমির দাম কিন্তু মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা, একেবারে স্টেশনের কাছাকাছি, এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। তার মধ্যে ধরুন একটা এক্সাম্পল দিই, আপনি এক কাঠা জমি কিনছেন দেড় লাখ টাকা দিয়ে, দেড় লাখ টাকার মধ্যে আপনি পঁচাত্তর হাজার টাকা পে করলে, অর্থাৎ মালিককে দিলে আপনার কিন্তু সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশান করে দেবে মালিক এবং আপনার ঘর বাড়ি তৈরি করে কিন্তু বসবাস করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আর বাকি যে পঁচাত্তর হাজার টাকা থাকবে সেটা আপনারা কিস্তির মাধ্যমে আস্তে আস্তে মালিককে পেমেন্ট করতে পারবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন, আপনারা দু কাঠা তিন কাঠা যাই কিনুন একসঙ্গে অর্ধেক টাকা দেবেন, অর্ধেক টাকা পরে দেবেন, বাড়ি করে থাকুন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার।